আবু শিবলী পরিচালক পদপ্রার্থী, ব্যালট নং ২০, MBA নর্থ-সাউথ বিশ্ববিদ্যালয়, B.B.A ইস্ট-ওয়েস্ট বিশ্ববিদ্যালয়, স্বত্বাধিকারী "CATIGA" ব্র্যান্ড ক্যালকুলেটর। আসন্ন বাংলাদেশ ঘড়ি ব্যবসায়ী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন ২০২৬-২০২৮ ইংরেজি আগামী ৮ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আবু শিবলীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। শিক্ষায় আধুনিক, ব্যবসায় অভিজ্ঞ, পরিচালক পদে ২০ নং ব্যালটে ভোট দিন। ঘড়ি ব্যবসায় আসবে গতি, আবু শিবলীই সঠিক সারথি। তারুণ্যের শক্তি, অভিজ্ঞতার সংমিশ্রণ: ঘড়ি ব্যবসায়ীদের অধিকার রক্ষায় অঙ্গীকারবদ্ধ। স্বচ্ছতা ও আধুনিকায়নের অঙ্গীকার। ব্যালট নং ২০-এ ভোট দিন। নর্থ-সাউথ ও ইস্ট-ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তার আধুনিক ম্যানেজমেন্ট ও দূরদর্শী চিন্তাভাবনার প্রমাণ দেয়। এটি সমিতিকে ডিজিটাল ও স্মার্ট করতে সাহায্য করবে। সফল উদ্যোক্তা: "CATIGA" ব্র্যান্ডের সফলতার অভিজ্ঞতা তিনি সমিতির উন্নয়নে কাজে লাগাতে পারবেন। আমদানি শুল্ক, ভ্যাট বা ব্যবসায়িক জটিলতা নিরসনে একজন শিক্ষিত ও দক্ষ পরিচালক হিসেবে তিনি বলিষ্ঠ ভূমিকা রাখতে
আসসালামু আলাইকুম। আমার নাম আবু শিবলী। আমি প্রথমত বাংলাদেশ ঘড়ি ব্যবসায়ী সমিতির সকল সম্মানিত সদস্য, সকল সম্মানিত ভোটার এবং ঘড়ি সংশ্লিষ্ট সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আবু শিবলী। আমার পিতা হাজী এম.এ. মাতেন বিগত ২০০৯, ২০১১ এবং ২০১৮ এবং ২০২০ সনের নির্বাচনে আপনারা তাকে সমর্থন, দোয়া এবং ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। আমি তার জ্যেষ্ঠ পুত্র আবু শিবলী। বিগত সময়ে আমি যখন ভার্সিটিতে পড়ি, নর্থ-সাউথ বিশ্ববিদ্যালয় যখন MBA শিক্ষারত অবস্থায় ছিলাম, তখন আমার আব্বার সাথে ব্যবসায় সহযোগিতা করি। পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে পড়া কমপ্লিট হওয়ার পরে আমি পুরোদমে ব্যবসায় মনোনিবেশ করি এবং ঘড়ি ব্যবসার সাথে যুক্ত হই। আমাদের একটি ক্যালকুলেটর ব্র্যান্ড আছে, তার নাম CATIGA। সারা বাংলাদেশে আমাদের এটা সুপরিচিত আছে CATIGA brand নামে। আমি এবার বাংলাদেশ ঘড়ি ব্যবসায়ী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন ২০২৬-২০২৮-এর একজন পরিচালক পদপ্রার্থী। আমার ব্যালট নম্বর ২০। আপনাদের কাছে, সকলের কাছে বিনীত অনুরোধ, আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে এবং আপনাদের দোয়া আমাকে সামনের দিনে এগিয়ে এগিয়ে চলতে সহযোগিতা করবে। আমি চাই বাংলাদেশ ঘড়ি ব্যবসায়ী সমিতির একজন ভালো ভালো সংগঠক হতে, ভালোভাবে পরিচালনা করতে।
আমি নতুন হিসেবে সকলের কাছে আমার অনেক সহযোগিতা চাচ্ছি। সকলে আমাকে সহযোগিতা করবেন যেন আমি ঘড়ি ব্যবসায়ী সমিতির এবং সকল ব্যবসায়ীদের সেবা করার সুযোগ পাই। এইখানে ভোট ২১টি, ২১টির মধ্যে অন্তত একটি ভোট আমাকে দিলে আমি চিরকৃতজ্ঞ থাকিব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।